আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকায় চলে যাচ্ছি বাবার বাড়ি ছেড়ে। অনেক তো বেড়ানি হলো, এবার নিজের বাসায় যেতে হবে। তো বাসায় এসে আর কাজকর্ম কিছুই ভালো লাগতেছিল না, যেহেতু প্রায় এক মাস পর্যন্ত আমি বাবার বাড়িতে ছিলাম। তো সেহেতু বাসায় এসে কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না, তাই দুপুরে সিম্পল খাবার দাবার। তো বিকালে জহিরের জন্য আমি চা বানাই নিচ্ছিলাম। তো চাটা হয়ে গেছে। আমি হচ্ছে আজকে সব কাজই অফ ক্যামেরায় করতেছি, যার কারণে হচ্ছে আপনাদেরকে ডিটেলস কোনো কিছু দেখানো সম্ভব হচ্ছে না আমার। কারণ বাবার বাড়ি থেকে আসলে এমনিতেই মন মানসিকতা ভালো থাকে না, খুব খারাপ থাকে আমার। মানে এটা হয় যে আমার কিছুদিন তো কাজকর্মে কোনো মনই বসে না, কোনো কাজই ভালো লাগে না আসলে। আমার কাজ করতে আমার খুব খারাপ লাগে এই সময়টায়। আর দেখা যায় যে হচ্ছে এক সপ্তাহ তো হচ্ছে বাসা গুছাতে গুছাতেই আমার সময় কেটে যায়, তাও আমি গুছিয়ে উঠতে পারি না। মানে মনে হয় যে সব হিজিবিজি একটা অবস্থা করে ফেলি, কিছু করার নাই আসলে। মানে মনের উপর ডিপেন্ড করে সব কিছু, মন ভালো থাকলে সব কাজ করা যায়, তো মন ভালো না থাকলে আসলে কোনো কাজই সম্ভব না, আমার আসলে সম্ভব না, আমি আসলে পারি না এটা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজই করে নিয়েছি, এর মধ্যে দেখতেই পেয়েছেন। তো এখানে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, কারণ আমার হচ্ছে সকালে উঠে নাস্তা বানাইতে খুবই খারাপ লাগে, মানে আমার ভালোই লাগে না। আমার মনে হয় যে কেউ আমাকে নাস্তা বানিয়ে দিক, দেন আমি খাই। কারণ বাসায় যেয়ে তো এখন আরও বদ অভ্যাস হয়ে গেছে, মা নাস্তা বানায় দেন হচ্ছে সবাইকে ডাক দিত। তো এখন সেই অভ্যাসটা যেন কাটায় উঠতে পারতেছি না, আমি হচ্ছে এখনো যেন ঘরের মধ্যে আছি। তো এই যে সকালে নাস্তা, রাতে যে রুটি বানিয়েছিলাম সেটার থেকে একটাকে পরোটা ভেজে নিয়েছি বাবুর জন্য, আর দুইটা হচ্ছে রুটি ভেজে নিয়েছি আমার জন্য। তো জহির হচ্ছে ওর নাস্তা করে ফেলেছে, আর দুপুরে এই যে মাছ রান্না করেছি। তো ফাঁকে ভাবলাম বাবুর জন্য একটু ফল কেটে নেই, এই জন্য আম কেটে দিয়েছি, ও বসে আছে, ও এটা খাক, দেন হচ্ছে ওরে ভাত খাওয়াই দিব। তো ওরে ভাত খাওয়াই দিয়েছি, এর মধ্যে হচ্ছে এই যে আমিও খেতে চলে আসলাম। আমিও হচ্ছে প্লেটটা অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি দুপুরের খাবারের জন্য। তো আমি হচ্ছে এই যে বললাম না, আমার এখন লেবু কিন্তু খুব পছন্দ। তো মা আসার সময় হচ্ছে অনেকগুলো লেবু দিয়ে দিয়েছে, আরও অনেক সবজি দিয়েছে আমাদের গাছেরই। মা হচ্ছে উঠানে গাছ লাগিয়েছে, আপনারা পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে নিচতলার ভাবি হচ্ছে কাঁঠাল আর মিষ্টি দিয়ে গিয়েছে, তো সেগুলোই হচ্ছে বাবুকে দিচ্ছি খেতে। তো সে এখান থেকে একটা মিষ্টি নিয়েছে খাওয়ার জন্য। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।